সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত একটা বিষয় নিয়ে অনেকেই আলোচনা সমালোচনা হচ্ছে। এনসিপির শীর্ষস্থানীয় পাঁচ নেতা তারা তাদের জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান রেখে কেন কক্সবাজার ঘুরতে গিয়েছে, এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে একের পর এক আলোচনা সৃষ্টি হয়েছে। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই শহীদের স্মরণে একটা ঘোষণাপত্র প্রকাশ করা হবে। সেই ঘোষণাপত্রের দিন এনসিপির শীর্ষস্থানীয় পাঁচ নেতা সেখানে উপস্থিত না থেকে তারা চলে গেছে কক্সবাজার আনন্দ ভ্রমণে। এগুলো করার কারণ কি এবং রহস্যটা কি? যারা এই বিপ্লব ঘটিয়েছে, আন্দোলনের প্রথম সারির নেতা, তারাই আজকে সেই জুলাই ঘোষণা পত্র অনুষ্ঠানে উপস্থিত নেই। আজকের জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন এর একটা শিরোনামে দেখেছি, এনসিপিতে নানামুখী অস্বস্তি। এই অস্বস্তিটা কি কারণে? তারা কোন কষ্ট নিয়ে তারা কক্সবাজার চলে গেছে এবং তারা যাওয়ার পর গোয়েন্দা নজরদারি তাদের দিকে আসেই। গোয়েন্দা সংস্থার লোকজন তারা দেখতেছে তারা কখন কোন জায়গায় যাচ্ছে, কোন হোটেলে তারা উঠছে, কি করিতেছে না করে সব দিকেই গোয়েন্দা সংস্থার একটা নজর আছে। তারা যখন জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত নেই তখন এটা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের সমালোচনা করিতেছে, তারা কেন এখানে উপস্থিত নেই, তারা কেন এখান থেকে কক্সবাজার চলে গেল। এখন অনেক কথা আবার বলেছে যে জুলাই পদযাত্রায় তারা একেবারে ক্লান্ত হয়ে পড়েছে, এখন তাদের মনের একটা প্রশান্তির প্রয়োজন। সে শান্তি খুঁজে পাওয়ার জন্য কক্সবাজার সমুদ্র সৈকতে কিছুদিন যদি ঘুরে বেড়ায় তাহলে তাদের যেই পরিশ্রমটা হয়েছে সেই পরিশ্রমটা তাদের একটা শুদ্ধি হবে। এই ঘটনাকে কেন্দ্র করে এনসিপি থেকে তাদেরকে একটা কারণ দর্শানো নোটিশ পাঠিয়েছে।
যে তারা জুলাই তারা জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত না থেকে কেন কক্সবাজার চলে গেছে, তারা সশরীরে তাদের ব্যাখ্যা দিতে হবে। আবার তারা নিজেদের ফেসবুকের মাধ্যমে তারা এর কারণ জানিয়েছে, এই জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত থাকে নাই এর একটা ঘটনা বলেছে। তাদের মনে অনেক ধরনের কষ্ট লুকিয়ে আছে, যে কষ্টের কারণে তারা জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে না থেকে তারা কক্সবাজার চলে গেছে। এবং তারা কি বলেছেন, তাদের মনে কোন কষ্ট, জুলাই ঘোষণাপত্রের মাঝে কোনো ধরনের ভুল আছে নাকি, যেভাবে লেখার কথা ছিল সেভাবে লেখে নাই নাকি অন্যরকমভাবে লিখেছে, এটা নিয়েও তো অনেক রকমের কথাবার্তা চলতে পারে। তারা মনের কষ্টে তারা এখান থেকে দূরে সরে যেতে পারে যে এই জুলাই ঘোষণাপত্রটি তাদের মন মতো হয় নাই, তাদের পছন্দ হয় নাই, এটাই এখানে বোঝানো হয়েছে। গতকাল দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত জানান, শোকজ নোটিশের পরিপ্রেক্ষিতে শোকজের জবাব নেতারা যথাযথ সময়ে আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর প্রদান করেছেন। এ সংক্রান্ত বিষয় আহ্বায়ক ও সদস্য সচিব পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এদিকে দলীয় শোকজ নোটিশের লিখিত জবাব গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দিয়েছেন দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তবে পোস্ট করার কিছুক্ষণের মধ্যেই হাসনাত আবদুল্লাহ তার পোস্টটি সরিয়ে নিয়েছে। গণ অভ্যুত্থান দিবসে কক্সবাজার ঘুরতে যাওয়ার অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ, এমনটি জানিয়ে হাসনাত আবদুল্লাহ লেখেন, ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়ার এমন কিছু উপাদান দেখি যা অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেমন ঘোষণাপত্রে বলা হয়েছে, সংবিধান সংস্কারের জন্য জনগণ পরবর্তী নির্বাচিত সরকারের উপর দায়িত্ব অর্পণের অভিপ্রায় প্রকাশ করেছে। এ দাবিটি অসত্য এবং সংবিধানের মৌলিক পরিবর্তন আনার পথে একটি বড় অন্তরায়। আমরা শুরু থেকেই দাবি করে আসছি, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, যা রাষ্ট্রের কাঠামোতে মৌলিক পরিবর্তন আনবে, যা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাবে। হাসনাত দাবি করেন, চার আগস্ট সন্ধ্যায় তিনি জানতে পারেন আন্দোলনের আহত এবং নেতৃত্বদানকারীদের অনেককেই ওই দিনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি।
এটিকে শুধু রাজনৈতিক নয়, নৈতিক ব্যর্থতা বলে মনে করেন তিনি। এ পরিপ্রেক্ষিতেই ব্যক্তিগতভাবে এ অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেন এবং কক্সবাজার চলে যান। সফরকালীন অবসরে গুরুত্বপূর্ণ সময়টিকে পূর্বে গৃহীত সিদ্ধান্ত পুনর্বিবেচনা, সাম্প্রতিক ঘটনাগুলো বোঝার চেষ্টা এবং পরবর্তী করণীয় নিয়ে চিন্তা করছেন বলেও জানান হাসনাত। তাদের ঘুরতে যাওয়াকে কেন্দ্র করে জারি করা শোকজ নোটিশ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন হাসনাত। এ প্রসঙ্গে হাসনাত মনে করেন, পার্টির উচিত ছিল তাদের ব্যক্তিগত সফরকে মিথ্যা তথ্য দিয়ে গুজবে পরিণত করার জন্য গোয়েন্দা সংস্থা ও অসৎ মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তার পরিবর্তে পার্টি এমন ভাষায় দলীয় নেতাদের বিরুদ্ধে শোকজ প্রকাশ করেছে যা মিথ্যা অভিযোগ ও ষড়যন্ত্রতন্ত্রকে উস্কে দিয়েছে। তার বিরুদ্ধে জারি করা শোকজ বিধি বহির্ভূত এমন দাবি করে হাসনাত বলেছেন, যে কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানে শোকজ করতে হয় গণতন্ত্রের কোনো নির্দিষ্ট ধারা লঙ্ঘনের কারণে। আমাকে দেওয়া শোকজের এমন কিছু উল্লেখ নেই, কারণ আমি পার্টির কোনো আইন লঙ্ঘন করিনি। এদিকে নাসিরুদ্দিন পাটোয়ারী তার শোকজ নোটিশের জবাবে লিখেছেন, শোকজ নোটিশটি বাস্তবভিত্তিক নয়। শোকজ নোটিশটি বাস্তবভিত্তিক নয়। ঘুরতে যাওয়া অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তায় গড়ে বা সাগরের পারও জন্ম দেয়। তিনি লিখেছেন, আমার এই সফরের লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তা ভাবনা করা। সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। আমি এটিকে কোনো অপরাধ মনে করি না। নাসিরুদ্দিন পাটোয়ারী একটি কথাই বলেছেন যে তাদের মন মতো না হলে হয়তো নির্বাচন বর্জন করবে, এটাই আর কি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।